আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my new blog. আমি এক মাসের উপরে কোনো বড় ব্লগ, কোনো বড় ভিডিও আপলোড করি নাই। একটা উদ্দেশ্য ছিল, ইচ্ছে ছিল যে আমাদের স্কুলের ইউনিয়নটা আমরা কিভাবে করতে পেরেছিলাম সেই ভিডিওটা হাতে পাবো, তারপর আপনাদের সাথে শেয়ার করব। স্কুলের এই স্মৃতিমাখা মাঠে এসে স্টেজে উঠে যে কথা বলতে পারা, স্যারদের সাথে যে হাসি খুশিভাবে কথা বলতে পারা, স্যারদের সাপোর্ট পাওয়া, আসলেও এটা ভাগ্যের ব্যাপার। 2014-তে এসএসসি পাশ করে চলে আসার পর আমাদের পুরনো স্যারগুলোকে আর দেখা হয় নাই, ম্যাডামকে আর দেখা হয় নাই। এদেরকে দেখতে পারছি, এদেরকে আনতে পারছি, এই জন্য আসলে গ্রেটফুল ফর that. হ্যাঁ, আমরা পেরেছি, আমরা করতে পেরেছি। 26শে ডিসেম্বর 2025-এর শুক্রবারে আমরা সুন্দরভাবে, সফলভাবে আমরা আমাদের প্রথম পূর্ণমিলন অনুষ্ঠান সম্পন্ন করতে পেরেছিলাম ঝিটকা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে। স্যারদের অপার সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সফল হয়েছি। আমাদের যে সমস্ত স্যার ম্যাডাম আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সব সময় পাশে থেকেছেন আমাদের হেড স্যার দিলজান স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সবসময় আমাদের আশীর্বাদে রাখবেন। আর ছিলেন আমাদের ম্যাডামদের মধ্যে, সব ম্যাডামদের মধ্যেই সবার মধ্যেই আগ্রহ ছিল, কিন্তু সবসময় পাশে থেকে হেল্প করেছিলেন আমাদের মাহফুজারা ম্যাডাম। ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের এরকম হেল্প করার জন্য। আর যে মানুষটার কথা না বললেই না, মামুন আঙ্কেল, আপনাকে ছোটবেলা থেকে মামুন আঙ্কেল বলেই চিনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদের এরকম হেল্প করার জন্য। আর সবচাইতে বেশি যে দায়িত্ব পালন করেছে, প্লাস হচ্ছে আমাদের সাপোর্ট দিয়েছে, আমাদের মাথার উপরে ছাতা হিসেবে কাজ করেছে মহাপু, তোমাকে অনেক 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 ধন্যবাদ। তুমি না থাকলে হয়তো বা আমরা সুন্দরভাবে এইভাবে অনুষ্ঠানটা করতে পারতাম না। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে সবাই কাইন্ডলি আমাদের ক্ষমা করে দিবেন। Thank you so much আমার টিমকে, আমার দুই বান্ধবী, তোদের দুজনকেও ধন্যবাদ। Mim Urmi, thank you so much. আর আমার ছোট যে বোনগুলো আমাদের সাথে ছিলি, আমরা 10 জন ছিলাম একটা টিমে, তোয়া, সুমু, শিমলা, সুমনা, সানজিদা, তোদের এইগুলাকেও মন থেকে thanks. এই অনুষ্ঠানটা করার পরে আমি সত্যি অনেকগুলা বোন পাইছি, মানে তোদের পাওয়ার পরে ভাবছি মানে আগে কেন পাইলাম না। Thank you so much. তো আমাদের অনুষ্ঠানটা আমরা এত সুন্দরভাবে সফল করতে পারবো আমরা কেন কেউই ভাবে নাই। আলহামদুলিল্লাহ আমরা পেরেছি, আল্লাহর অশেষ রহমতে আমরা পেরেছি।
সবাইকে আমরা অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা সুন্দর অনুষ্ঠান, একটা সুশৃঙ্খল অনুষ্ঠান আমরা উপহার দিতে পেরেছি। সবাইকে এই জন্য ধন্যবাদ, মানে সবাই আমাদের অনেক হেল্প করেছেন। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা আমাদের সাপোর্ট করে এসেছেন, মানে আপনারা এসেছেন। আর আমাদের এই স্কুলটা তৈরি হওয়ার পরের যে ব্যাচটা ছিল, সেই ব্যাচের বড় বড় আপুরা যারা হচ্ছে আমার নানুর বয়সী, তারা সহ এসেছিলেন। তাদের আসাতে মনটা পুরো ভরে গেছিল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানটায় আসার জন্য। আপনাদের দেখার সৌভাগ্য হয়েছে আমাদের, আপনারা না আসলে হয়তো হতো না। ধন্যবাদ আপনাদের, মন থেকে ধন্যবাদ। আমি তো আগের দিনই গিয়েছিলাম চলে বাসা থেকে, তো আমার পিকুকে বিদায় দিয়ে চলে গেছিলাম। যে দায়িত্ব থাকে তাদের আসলে অনেক কাজ থাকে। আমরা 25 তারিখই ঝিটকা যেয়ে পৌঁছাই। ঝিটকা যাওয়ার পর অনেক টুকটাক কাজ ছিল, ব্যাগ গোছানো ছিল। আর একটা বিশেষ টিমকে আমার thanks দেওয়া উচিত, না দিলে আসলে অন্যায় হয়ে যাবে আমার। তো আমাদের স্কুলের বর্তমান রানিং যে স্কাউটের স্টুডেন্টরা ছিল 14 জন, ওরা আমাদের সাপোর্ট করে এসেছে পুরো 25 তারিখ থেকে 26 তারিখ রাত পর্যন্ত। ওরা এত হেল্পফুল, ওরা এত সুন্দরভাবে হচ্ছে আমাদের হেল্প করে এসেছে, মানে আমরা যেটা বলেছি ওরা সেটাই করেছে। Thank you আপুরা, তোমরা আসলেই খুব ভালো, মিষ্টি, প্রত্যেকটা বাচ্চা মিষ্টি। ওরা এত সুন্দর বিহেভিয়ার ওদের, যেটা বলা হয়েছে সেটাই করছে। ওরা এত কষ্ট করছে, ওদের দুপুরের খাবারটা আমরা দুপুরে দিতে পারি নাই। ওদের দুপুরের খাবার দিতে দিতে, 25 তারিখের কথা বলছি, দুপুরের খাবার দিতে দিতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। ওরা এত সাপোর্ট করেছে, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তারপর হচ্ছে ছিল আমাদের ভলেন্টিয়ার, ভলেন্টিয়ারের মধ্যে ছিল আমার দুটো বান্ধবী, ওদের কথা আসলে বলতেই হয়, সাথী আর হচ্ছে সিনথিয়া। এই দুটো মানুষ আমাদের সাথে 25 তারিখ থেকেই ছিল। আর একটা আপু ছিল, কণিকা আপু, সত্যিই তুমি খুব সুইট, এভারগ্রিন, তোমাকে দেখলে বোঝা যায় না। শুরু থেকে আমি ভাবছিলাম যে তুমি আমার ছোট, পরে দেখি না তুমি আমার সিনিয়র আপু। Thank you আপু। আর তারপরে আরও কয়েকটা বোন ছিল, অনেক হেল্প করেছে, আশা আপু। আর একটা বিশেষ কথা না বললেই না, আমাদের কণা আপু। 25 তারিখ রাতে যে কণা আপুর বাসা পুরা মানে শেষ রাতে বলছি আমি, সরি, সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আপুর নতুন বাসা, নতুন ফ্ল্যাট আমরা পুরা ভরে ফেলছিলাম সব জিনিস দিয়ে, এত মেসি করে রেখে চলে আসছি। আপু হাসি মুখে আমাদের হচ্ছে ট্রিট করছে ওখানে, আমাদের একটু পরপর চা বানিয়ে এনে দিচ্ছিলো। তবে আপুর হাতের চাটা খুব মিস করছি, ভিডিও দিতে যেয়েও সেই চাটার কথা মনে পড়ে গেছে। এত শীতের মধ্যে আপুর হাতের চা অমৃতর মতো লেগেছে। আর আপুর একটা মেয়ে আছে, মেয়ে বললে ভুল হবে, এ হচ্ছে রাজকন্যা আপুর।
এই বাচ্চাটা ক্লাস 8-এর একটা বাচ্চা হয়ে আমাদের যেই পরিমাণে সাপোর্ট করেছে, 25 তারিখ রাত্রে রাত 10:30 পর্যন্ত আমরা স্কুলের মাঠে ছিলাম, ও আমাদের সাথে ছিল, ও আমাদের সাথে প্রত্যেকটা কাজ করেছে। ইভেন ওদের বাসায় আমরা যে কাজগুলো করেছি, ও সেই কাজগুলোতে আমাদের সাথে হেল্প করেছে। আসলে এগুলো না বললেই না। আমাদের টিমে আর একটা পাগলি ছিল জেবা। এই জেবা পাগলিটা এত সুইট, ও হচ্ছে পুরো মাতিয়ে রেখেছিল, মানে আমাদের পুরো মাতিয়ে রেখে দিয়েছিল। ও হচ্ছে সবার জুনিয়র ছিল, ও পুরো মাতায় ফেলছিল আমাদের টিমটাকে। আমরা সুন্দরভাবে কোরআন তেলাওয়াত দিয়ে, জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠানটা শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ। আমি এত বিজি ছিলাম, আমি হচ্ছে গেটে ছিলাম, একবার স্টেজ, গেট, খাবারের ওখানে দৌড়াতে দৌড়াতে আমাদের 10 জনের হাল একবার নাজেহাল হয়ে গেছিলো। আমার আম্মু ওই স্কুলের প্রাক্তন ছাত্রী ছিল, তো আমার আম্মুর সাথে আমার ছোটো বোন গেছিলো। আফি, তোকে অনেক ধন্যবাদ বোন, অনেক ধন্যবাদ বনু। মিষ্টি পাখি, তুই যদি ভিডিওগুলো করে না দিতি, আসলে আমার ভিডিওগুলো হাতে থাকতো না। আমার ভিডিওগুলো হাতে রেখে আমার হচ্ছে শুধু মনটা আমার খসখস করতেছিল, আমি কখন ছাড়বো ভিডিওটা, আমি কখন ছাড়তে পারবো, এরকম একটা ইয়ে হচ্ছিল আমার, মানে ক্রেভিংস যেটাকে বলে। কিন্তু ওই প্রপার টাইমটা হচ্ছিল না। আমি যদি ভিডিওগুলো, এই ছোটো ছোটো ক্লিপগুলো শেয়ার করে দিতাম, তাহলে আমাদের যে বড় ট্রেলার যে ভিডিওগুলো, ওটা আপনাদের সাথে শেয়ার করলে অতটা মজা লাগতো না। তার জন্যই আসলে আমার ওয়েট করা যে যাক কিছুদিন পরেই ছাড়ি। তা আম্মু আর আফি, তোমাকে ধন্যবাদ, তোমাদের দুজনকে ধন্যবাদ যে সাপোর্ট করে মানিকগঞ্জ থেকে এত শীতের মধ্যে তোমরা গেছো স্কুলে, মানে আসলে thanks for that. তো আমি তো ভিডিও করতে পারি নাই, তবে ফাঁকিবাজি করছিলাম হচ্ছে ইমরান ভাইয়া যখন গান করতে আসছিল, তখন হচ্ছে ফাঁকিবাজি করছি। তখন গেট টেট বাদ দিয়ে এসে ইমরান ভাইয়ের গানের সাথে আমি নাচানাচি করা শুরু করে দিয়েছিলাম। আমাদের টিমের কয়েকজন, আমি আর মিম, আমরা দুইটা তো পুরা গেট থেকে লুকাইয়া তারপরে এসে নাচা শুরু করে দিয়েছি। মো আপু এসে আমাদের বকা শুরু করে দিয়েছে। যাই হোক, খুবই ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া।